হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম জাপানির চমৎকার একটি গাড়ি। যেমন আমরা জাপানির কিন্তু জানি এলিয়ন প্রিমিও, বাট এটাও কিন্তু জনপ্রিয় গাড়ি টয়োটা এক্সিও। এটার মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন হচ্ছে 2011, অকটেন ড্রাইভ, সাথে পাচ্ছেন এলপিজি করা। খুবই সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর, ব্ল্যাকের সাথে একটু কম্পেয়ার করা, যেটাকে আমরা বলি ব্ল্যাক ডায়মন্ড। খুবই সুন্দর। এটার পাচ্ছেন সব কিছু অরিজিনাল, হেডলাইট, ফগ লাইট খুবই সুন্দর এবং অরিজিনালটাই আছে গাড়ির সাথে। বাম্পারটাও পেয়ে যাবেন। এবং আসেন প্রতিটা টায়ার থেকে শুরু করে অল সব কিছুই পাবেন ফ্রেশ কন্ডিশন। দেখেন খুবই সুন্দর, দূর থেকে গাড়িটা দেখতে মনে হয় একদম চমৎকার একটি গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলি। বিশেষ করে এটা টায়ারটা এবং অ্যালোরিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, সিট কভার করাই আছে, আপনাদের কোনো সিট কভার লাগাতে হবে না। প্রতিটা ডোর থেকে শুরু করে দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে, এবং একটি মনিটরও কিন্তু লাগানো আছে, খুবই সুন্দর। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের শাহিন কার সেন্টার শোরুমে। তো যারা চান টয়োটা একটা এক্সিও গাড়ি কিনতে, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, অকটেন এবং এলপিজি, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর একটি গাড়ি। ব্যাক সাইড থেকে শুরু করে দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে সব কিছুই আপনারা ফ্রেশ পাচ্ছেন এই গাড়িটিতে। যেহেতু এটা তেলের গাড়ি, তেলেই চলছে এবং এলপিজি করা হয়েছে কিছুদিন আগে, বেশি দিন হয় না এলপিজিটা করা হয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে এটা অ্যানালাইসিস করে নিতে পারবেন। ফ্রেশ একটি গাড়ি। এটা যদি দেখতে চান তাহলে শোরুম ভিজিট করতে হবে। এবং দেখেন ভিতরটা একটু দেখেন, প্রতিটা ডোর থেকে শুরু করে দেখেন সিট কভারটা আছে, শুধু ওয়াশ পলিশ করতে হবে। এটা কিন্তু র অবস্থায় দেখাচ্ছি আপনাদেরকে, ওয়াশ পলিশ করলে খুবই ফ্রেশ লাগবে, দেখতেও সুন্দর লাগবে। 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। আসেন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। খুবই ফ্রেশ গাড়ি, ওয়াও। এই যে দেখেন র অবস্থায় দেখতে আছেন কিন্তু এই মুহূর্তে এই গাড়িটা এতটা ফ্রেশ, যখন আপনি আসবেন টেস্ট ড্রাইভ দিবেন আপনার কাছে খুব ভালো লাগবে। তো আসুন গাড়িটা একবার হলো টেস্ট ড্রাইভ করুন এবং শোরুম ভিজিট করুন। এখানে একটি ইঞ্জিন হিট প্রুফ পাবেন, দেখেন খুবই সুন্দর। তো এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আমাদের শোরুমে। আমি আবারও বলে দেই, টয়োটা এক্সিও 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, অকটেন প্লাস এলপিজি করা, এবং এটার ফিটনেস পাবেন 7/10/2026 সাল পর্যন্ত, এবং ট্যাক্স টোকেন পাবেন 13/4/2026 সাল পর্যন্ত। এবং এটার বর্তমানে মাইলেজ আছে 72,000 কিলোমিটার, স্মার্ট কার্ড, সিসি হচ্ছে 1500, টয়োটা এক্সিও। এই গাড়িটি যারা পারচেস করবেন তাহলে এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আজকে 15,70,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, আসলে কম হবে। তো আবারও বলে দেই, যারা চাচ্ছেন টয়োটা এক্সিও তেলের এবং এলপিজি একটি গাড়ি কিনবেন, উবার পাঠানোর জন্য বেস্ট একটি গাড়ি, পার্সোনাল ইউজের জন্য পারফেক্ট গাড়ি, তাদের জন্য আজকে এই গাড়িটি। মডেল 2007, রেজিস্ট্রেশন 2011, এবং গাড়িটা পাচ্ছেন শাহিন কার সেন্টারে মাত্র 13,70,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস। শোরুমে আসুন, ভিজিট করুন, গাড়িটা পারচেস করুন, আপনাদেরকে ভালো একটা সম্মান করা হবে। তো যারা গাড়িটি পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ, thank you.